সে স্টুডেন্ট ভর্তি হয়েছে, ওর একটা কাজের জন্য আসছি আপনার কাছে আসলে।
আচ্ছা, রোজার পরে তো একটু কোয়াইট যাচ্ছে ভাইয়া, তবে ইনশাল্লাহ আমি আমি চেষ্টা করব। তুমি যোগাযোগ রেখো, কাছাকাছি তো থাকো নাকি? যোগাযোগ রেখো ভাইয়া।
ঠিক আছে, আপনি দেখেন, আপনি তো সবাইকে হেল্প করেন।
দেখা হবে ভাই।
ওকে, সালাম আলাইকুম। খুব ভালো মানুষ।
সজলের আম্মা, সজলের আম্মা,
আচ্ছা,
এই এই সজলের লগে যে কোনো কথাবার্তা হইছে?
হ্যাঁ সকালেই তো কথা হইল।
কি কইল? চাকরি বাকরি কিছু হইছে?
না এখনো হয় নাই, চেষ্টা করতেছে।
কবে যে হইব? এই মাসের খরচ চালামু কি কইরা? যাওনের আগে যে লোন লইয়া গেছে সেটারও তো সুদ আসবো। এই সুদের টাকা কোত্থেকে জোগাড় করব?
আরে একটা না একটা কিছু ব্যবস্থা তো হইবই।
কবে যে হইব? কত কইরা কইছিলাম এই অস্ট্রেলিয়া ফস্ট্রেলিয়া যাওয়ার কাম নাই, মিডল ইস্টে যা, একটা কাম তো পাইবি।
হ, আমার পোলা ওই দেশে গিয়া কামলাগিরি করতো।
হ, কামলাগিরি করবো, অসুবিধা কি? টাকা তো পাইতো।
ও আমার পোলা কামলাগিরি করব, শিক্ষিত পোলা, সাদা চামড়ার মানুষ দেশে গিয়া জজ ব্যারিস্টারি করব।
রিঙ্কু ভাই, আমাকে আর একটু হেল্প করেন না,
হুম, কি হেল্প লাগবে তোমার বলো?
আরেকটা জব ম্যানেজ করে দিতে পারবেন?
তুমি তো অলরেডি করতেছোই, আর কত লাগবে তোমার?
তা ঠিক আছে ভাই, ওইটা দিয়ে টিউশন ফিটা উঠে যায়, কিন্তু বাড়ির অবস্থা ভালো না ভাই, বাড়িতে তো টাকা পয়সা পাঠানো দরকার, আর একটা জব হইলে ভালো হইতো।
হুম, তাহলে যেটা করতে পারো, তুমি উবার it's করো, পারবা?
উবার it's কেমন ভাই?
এই হচ্ছে ফুড ডেলিভারি আর কি, একটা বাইসাইকেল কিনবা আর হচ্ছে ফুড ডেলিভারি দিবা, ওই মোবাইল অ্যাপসের মাধ্যমে আর কি, অর্ডার আসবে ডেলিভারি দিয়ে দিবা।
ভাই সাইকেল কেমন দাম পড়বে?
আরে টেনশন করো না, সাইকেল একটা কিনে ফেলতে পারবা।